নিহতের ভাইয়ের স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল পাশের গ্রামের হাতুড়ে চিকিৎসক চন্দন শেখের। এই অবৈধ সম্পর্কের ঘনিষ্ঠতা দেখে ফেলেছিলেন তোতা শেখের পরিবার। তারা নাকি পাঁচ কান করেছিল। সেই আক্রোশেই নৃশংসভাবে খুন করা হয়েছে এই পরিবারকে। আগুনে পুড়ে তিনজন নিহত হয়েছে। পুলিশ অবশ্য স্মৃতি বিবিকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে এনেছে। পুলিশের আতস কাচের তলায় রয়েছে পাশের গায়ের অভিযুক্ত চিকিৎসক শফিকুল ওরফে চন্দন ইসলাম। পুলিশ স্মৃতি বিবিকে আটক করেছে। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন এলাকার মানুষ। অভিযুক্ত হাতুড়ে চিকিৎসক শফিকুল ওরফে চন্দন ইসলামকে বর্ধমান থেকে গ্রেপ্তার করেছে বোলপুর থানার পুলিশ।
আমার মরা হয়েছে 7টার সময় জন্য তো ইন্তেকাল করেছি গো।
হ্যাঁ, তা মানে কাউকে আটক করেছে? কাকে?
হ্যাঁ, আটক করেছে। হ্যাঁ, এই যে আটক করেছে এই ঘরে একটা মেয়েকে, এইখানে।
কাকে আটক করেছে?
আর একজন আছে চন্দন বলে একজন, দুজনকে আটক করেছে গো।
চন্দন বলে।
দুজনকেই আমাদের সন্দেহ গো। কদিন আগে হুমকি দিয়েছিল গো।
কি জানতে পারলেন?
জানতে পারলাম হুমকি দিয়েছিল আমার মেয়েকে, কিন্তু দিকে মেরে দেবো। সেইটাই আমার জামাই ওইখানে যাদের ছিল তাদের দিকে বলেছে গো, জামাই এই এই করেছে, এই দুজনকে ধর তোরা, তাহলে সব বেরিয়ে যাবে রে। ওখান থেকে খবর এলে তখন এইখানে সব ধরে ফেললে রে। আমার মা কি হবে?
বীরভূম থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।